ঢপেশ্বরীর ঢপেও আর কাজ হচ্ছে না, জানেন তো। এত ঢপ দিতে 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 এখন তার ঢপে আর কেউ বিশ্বাস করছে না, বিন্দু মাত্র বিশ্বাস করছে না। এমনকি তিনি যে সমস্ত ঢপ দিচ্ছেন সেই ঢপগুলোকে আর ঢাকাও যাচ্ছে না, সব ধরা পড়ে যাচ্ছে, জানেন তো, একের পর এক ঢপ। এরকমই মিথ্যাশ্রীর আজকে মিথ্যা ভাষণের কয়েকটা নমুনা আপনাদের সামনে তুলে ধরব। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কলকাতায় শক্তি প্রদর্শন করলেন তার ভাইপোকে সঙ্গে নিয়ে, কিন্তু গোটা শক্তিটা প্রদর্শনটাই যে মেকি সেটা কিন্তু ধরা পড়ে যাচ্ছে। শুধু তাই নয়, তিনি এই যে মেকি প্রদর্শন আর ঢাকতে পারছেন না, একের পর এক তার মেকিপনা ধরা পড়ে যাচ্ছে। তিনি যে চরম আতঙ্কে আছেন, বিজেপির যে আতঙ্ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে থেকে কিছুতেই যাচ্ছে না। তিনি ঘুমোতে পারছেন তো আদৌ? তার শান্তিতে ঘুম হচ্ছে তো? নাকি ওই মাঝরাতে হঠাৎ করে জেগে উঠে হঠাৎ করে বলে উঠছেন বিজেপি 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 কিংবা শুভেন্দু শুভেন্দু শুভেন্দু। এখন তো আবার শুভেন্দু অধিকারীর তিনি নামটাও মুখে আনতে পারছেন না। আতঙ্ক এতটাই তাকে গ্রাস করে নিচ্ছে যে তিনি আর বলতে পারছেন না। কখনো হরিদাস পাল বলছেন, কখনো খোকাবাবু বলছেন, তির্যক মন্তব্য করছেন, কিন্তু নামটা আর নিতে পারছেন না। কোন আতঙ্ক কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে, বড় জানতে ইচ্ছা করছে আমার। তার কারণ আমরা দেখি যে কোনো ভয় থাকলে সেই লোকের নাম নাকি নেওয়া যায় না, কোনো রক্ষা কবচ থাকলেও তার নাকি আদালত থেকে নাম নেওয়া যায় না, তার নামে কিছু বলা যাবে না। এমনকি আদালত কোনো নির্দেশ পাশ করেছে, আমাদের তো বরং জানা নেই সেরকম কোনো নির্দেশের কথা, কিন্তু তারপরেও তিনি আর নাম নিতে পারছেন না, এতটাই আতঙ্ক কাজ করছে। একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা ভাষণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্ক আপনাদের সামনে তুলে ধরব, শুনুন।
জনগণের নেতা, সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, ডাইনে বডিগার্ড, বায়ে বডিগার্ড, মাথায় বডিগার্ড, চোখে বডিগার্ড, নাকে বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড। এত সাহস যে গতকাল
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, বডিগার্ড বডিগার্ডে ছড়াছড়ি। এ রাজ্যে সবচেয়ে বেশি বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ান তার নামটা কি জানেন? তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব থেকে বেশি সুরক্ষা বলয় নিয়ে যদি ঘোরেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক একটা অনুষ্ঠানে হাজার দু হাজার পুলিশ, সিভিক ভলেন্টিয়ার সব মিলিয়ে সেই দু হাজার সুরক্ষা কর্মী নিয়ে ঘোরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? না, একেবারেই। তিনি তো তার প্রাণের ভাইপোর নামটা নিতেই পারবেন না। তার কারণ তিনি কাকে বলছেন আমরা বুঝতে পারছি। তিনি বিরোধী দলের কোনো নেতাকে তির্যক মন্তব্য করছেন। আর এ রাজ্যে বিরোধী দলের সবচেয়ে বেশি যিনি সুরক্ষা কর্মী নিয়ে ঘোরেন তার নাম শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী আতঙ্কে তিনি ভুগছেন। তিনি বলছেন মাথায় বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড, চোখে বডিগার্ড, মানে তিনি একটা তির্যক মন্তব্য করছেন শুভেন্দু এত বডিগার্ড নিয়ে ঘুরছেন কেন? এই শুভেন্দু অধিকারীর উপরে প্রাণঘাতী হামলা হয়েছে কিছুদিন আগে, আপনারা দেখেছেন।
কিভাবে তার গাড়ি ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। শুভেন্দুবাবু বলছিলেন যে তার গাড়ির উপরে কিভাবে লাঠি সোটা নিয়ে আক্রমণ হয়েছে, ভিডিওতে দেখা গেছে, সেই ভিডিও আছে আমাদের কাছে। তারপরে তার নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। এই নিরাপত্তা দেখে কি আতঙ্কিত হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দেখো আমার চেয়েও বেশি এই লোকজন নিয়ে, পুলিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার দর এতটা বেড়ে গেল? আসলে নিরাপত্তার বলয় একটা নেতার দরের উপর নির্ভর করে। প্রধানমন্ত্রী যে নিরাপত্তা পান, হোম মিনিস্টার যে নিরাপত্তা পান, তারপর মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি নিরাপত্তা পান যোগী আদিত্যনাথ, কারণ তার উপরে নির্দিষ্ট হুমকি আছে। আর বিরোধী দলের নেতাদের মধ্যে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে সবচেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছেন। কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার চেয়েও বেশি নিরাপত্তা তিনি পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুলেট প্রুফ গাড়িতে ঘোরেন কি ঘোরেন না আমাদের জানা নেই। শুভেন্দু অধিকারী বুলেট প্রুফ গাড়ি পান। শুভেন্দু অধিকারী সেন্ট্রাল ফোর্সের জেড ক্যাটাগরির নিরাপত্তা পান। মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হিংসে হচ্ছে সেই নিরাপত্তা দেখে? হিংসা তো তার বরাবর। কোনো নিজের দলের নেতাদেরই বেশি যদি মিডিয়ায় প্রচার হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে খড়গহস্ত হয়ে ওঠেন, তার হয় মন্ত্রিত্ব চলে যায়, না হলে দলে তার দর কমে যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন বিরোধী দলনেতাকে এইভাবে আতঙ্ক পাচ্ছেন, এইভাবে ভয় পাচ্ছেন যে তার বিরুদ্ধে কিসব কিসব বলছেন, আপনাদেরকে আবার শোনাবো। কিন্তু সেই হরিদাস বলা, সেই পাকা বাবু বলা, নানান রকম কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে তার ভাষা জ্ঞান, কাণ্ডজ্ঞান সব হারিয়ে ফেলছেন। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে ভাষা জ্ঞান হারিয়ে কিসব কিসব বলছেন।
কি কোনো একজন বাবু, আমি তাকে বাবু বলছি, মানে বাবু শোনা নয়, পাকা বাবু বলছেন তিনি একটা জেলায় যাবেন যেন কোনো জনগণ না থাকে, ভিড়ভাড় না থাকে। হরিদাস সব। আর আজকে পুলিশ দেখতে যাবে কোথায় লোক থাকবে আর লোক থাকবে না।
আপনারা তো দেখলেন মমতা কি বললেন, একেবারে হরিদাস পাকা বাবু, নাম নিতে পারছেন না শুভেন্দু অধিকারীর, ভয় হচ্ছে আদালতে মামলা চলে যেতে পারে, নির্বাচন সামনে, নির্বাচন কমিশন খড়গহস্ত হতে পারে, নির্বাচন কমিশন সেন্সার করে দিতে পারে। নির্বাচন কমিশন আগে বহু নেতাকে সেন্সার করেছে, বিজেপির নেতাদেরও গত নির্বাচনে সেন্সার করেছে, তৃণমূল নেতাদেরও সেন্সার করেছে। তাই তিনি হয়তো ভয় পাচ্ছেন। এই যে নির্বাচন কমিশন এখন থেকেই একটা কড়া নজর রাখছে সমস্ত রাজনৈতিক গুরুত্বপূর্ণ নেতা নেত্রীদের উপরে, যাদের উপরে হয়তো নজর নেই তাদের উপরে অন্যান্য ক্যামেরার নজর আছে, অন্য দলের নজর আছে, টুক করে ভিডিও করে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, নির্বাচন কমিশনের দপ্তরে পাঠিয়ে দেবে।
তারপরে নির্বাচন কমিশনের র্যাডারে চলে আসবে, তার পেছনে পেছনে ইডি, সিবিআই কত কিছুর যে র্যাডার লেগে যেতে পারে তার কিন্তু ইয়ত্তা নেই। কিন্তু মূল ভয়টা নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন এখনো তার নখ দাঁত সমস্ত অস্ত্র প্রয়োগ করেইনি, কার্যত বলা চলে কোনো অস্ত্র প্রয়োগই করেনি। নির্বাচন কমিশন শুধু যুদ্ধ হবে, সেই যুদ্ধে রেফারির ভূমিকা পালন করার জন্য তারা যে আসতে চলেছে সে কথা ঘোষণা করেছে মাত্র, আর তাতেই এত আতঙ্ক মমতার। তিনি বলছেন হরিদাস, তাকে পুলিশ নিরাপত্তা দেবে কেন? পুলিশের কি আর কাজ নেই? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলছি, পুলিশের কাজ রাজ্যের প্রত্যেক মানুষকে নিরাপত্তা দেওয়া। শুভেন্দু অধিকারীও এই রাজ্যের বাসিন্দা, শুভেন্দু অধিকারী এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও নির্বাচিত প্রতিনিধি, তাকে কেন পুলিশ নিরাপত্তা দেবে না? পুলিশ কি শুধুমাত্র আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য? পুলিশ কি শুধুমাত্র তৃণমূল কর্মীদের নিরাপত্তা দেওয়ার জন্য? এবং পুলিশ কি শুধুমাত্র হাত পেতে টাকা নেওয়ার জন্য? পুলিশ তো মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। হাত পেতে টাকা নেয় পুলিশ, অনেকেই নেয়, যারা নেয় অন্যায় করে। আবার সব পুলিশ খারাপ হয় এই কথা আমরা বলছি না। পুলিশের মধ্যে বহু ভালো মানুষ আছেন যারা আমাদেরকে ফোন করেন, আমাদের সঙ্গে কথা হয়, তারা বলেন যে রাজ্যে যে নৈরাজ্য চলছে আমরা পছন্দ করছি না, কিন্তু কতিপয় পুলিশকে ম্যানেজ করে গোটা কাজ হচ্ছে। কিভাবে হচ্ছে সমস্তটা আমরা জানি, আপনারাও জানেন দর্শক। সেই পুলিশকে তিনি বলছেন কেন নিরাপত্তা দেবে, ভাবুন। এবং পুলিশ রাজনীতি অবধি থাকলে গোটা বিষয়টা তো ভালো ছিল। এমনকি এই যে আমার পাশে প্রভু রামের একটা ছোট স্ট্যাচু আছে রামলালার, সেই রামের পরিবারকে নিয়েও টানাটানি করতে ছাড়লেন না মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ম ধর্ম না করলে, ধর্মে ধর্মে বিভাজন না করলে তো তার ভোট ব্যাংক স্থির থাকবে না। তার ভোট ব্যাংকের যে বড় ভয়, তিনি এইখানে তার পাশেই একজন মৌলানাকে নিয়ে বসেছিলেন, তিনি কি তাকে খুশি করতে চাইলেন? তার পাশে ববি হাকিম আছেন, যিনি গোটা কলকাতা একদিন পশ্চিমবঙ্গের পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবেন সেই আশা রাখেন, যিনি অন্য ধর্মের মানুষদের দুর্ভাগা বলে মনে করেন, সেই ববি হাকিমকে কি খুশি করার জন্য রাম, প্রভু রামের স্ত্রী সীতাকে নিয়েও টানাটানি করতে ছাড়লেন না? সীতাকে নিয়ে কি টানাটানি করেছেন? শুনবেন মমতা, শুনুন।
রাবণ সীতাকে হরণ করেছিলেন কারণ লক্ষ্মণের ডেন্ডি ডন্ডি পেরিয়ে গেছিলেন বলে।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? গোটা দোষ সীতার উপরে, রাবণের কোনো দোষ নেই। এ কথা সত্য, আমরা রামায়ণ থেকে জানি যে সীতা তার উদারতার প্রতীক দেখিয়ে তিনি বিশ্বাস করে ঠকেছিলেন। সাধুর বেশে রাবণ এসেছিল, তার দোষ না দিয়ে পুরোটাই সীতার উপর দোষ দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা আসলে অভ্যাস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতাদেরও অভ্যাস, সবসময় মহিলাদের উপরে দোষ দেওয়া। এই মহিলাদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় যেতেন, মহিলাদের পাঁচশো হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন, এখন বলছেন দু হাজার টাকা অবধি বাড়িয়ে নাকি তিনি দেবেন, এরকমটা শোনা যাচ্ছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের ভোটে যেতেন সেই মহিলাকেই দোষ দিচ্ছেন। বরাবরের তার অভ্যাস। কখনো তিনি বলেন যে খদ্দেরের সঙ্গে ক্লায়েন্টের সম্পর্ক, কখনো তিনি বলেন ছোট্ট ঘটনা, কখনো বলেন এত রাতে মেয়েটা কেন বেড়াচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল, কখনো বলেন আবার মেয়েটার লাভ অ্যাফেয়ার ছিল। বরাবরই তিনি মহিলাদের, তিনি নিজে মহিলা, কিন্তু জানি না কেন তিনি মহিলাদের যে এত অপছন্দ করেন এবং ত্রেতা যুগের সীতাকেও টেনে এনেছেন যে হরণ হয়েছিলেন রাবণের কাছে, তার কারণ লক্ষণের দণ্ডি বেরিয়েছিলেন, এ কথা সত্য। কিন্তু এই সময় এ কথা বলার কি মানে? আসলে তিনি তার ভোট ব্যাংককে খুশি করতে চান। দেখো, আমি হিন্দু হয়েও হিন্দু দেবদেবীর নামে রাজনৈতিক মঞ্চ থেকে যা মুখে আসে তাই বলি, তোমরা খুশি হয়ে আমায় ভোট দিয়ে যাও, ভোট দিয়ে যাও, ভোট দিয়ে যাও। দুটো টার্গেট, এক মুসলিম ভোট ব্যাংককে খুশি করা আর হিন্দুদের আঘাত দেওয়া। অবশ্য হিন্দুদের ভোট নেওয়ার তিনি নতুন ফন্দি এঁটেছেন, তিনি ভয় দেখাচ্ছেন, সে কথাও আপনাদেরকে এর পরবর্তীকালে বোঝাবো, দেখাবো তিনি কিভাবে বলছেন। কিন্তু তার আগে আরেকবার আপনাকে দেখাবো যে কিভাবে তিনি এক সুতোয় দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্য যে সমস্ত নেতা আছেন তাদের লাপেটে আনার চেষ্টা করলেন, কিন্তু তার নাম নেওয়ার আর সাহস নেই। আপনাদেরকে বলেছিলাম না এই ভিডিওতে শুরুতেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে বড় আতঙ্ক কাজ করছে, তিনি এখন কারো নাম নিতে মুখে সাহস পাচ্ছেন না। মমতাদি, সেটিং ফিটিং কি আর কাজ করছে না? এতদিন তো আপনি সেটিং তত্ত্ব আউড়েছেন, সেটিং সেটিং সেটিং। তার ভাই মমতার যে প্রাণের ভাইয়েরা আছেন, লাল ঝান্ডার ভাইয়েরা, তাদেরকে দিয়ে তাদের ফিশ ফ্রাই খাইয়ে, তাদের চা খাইয়ে, তাদের মশলা মুড়ি খাইয়ে, ঝালমুড়ি খাইয়ে, তাদেরকে দিয়ে এতদিন বলিয়েছেন যে সেটিং চলছে, সেটিং চলছে। এখন কি বুঝতে পেরেছেন যে মানুষ আর সেটিং তত্ত্ব কাজে নিচ্ছে না, কানে নিচ্ছে না? এই সেটিং সেটিং বলেও আর লাভ হচ্ছে না, কারণ মানুষ তো বুঝতে পারছে জনগণ একেবারে তৈরি, ওইসব কথা আমরা মানি না। এবার কিন্তু সামনে যেই থাকুক ভোটটা মমতার বিরুদ্ধে দিতে হবে এবং বিজেপি একমাত্র রাজনৈতিক দল যারা এই দলকে, তৃণমূল কংগ্রেসকে হারাবার ক্ষমতা রাখে, তাই বিজেপিকে ভোটটা দিতে হবে। মাঠে ময়দানে, বাসে ট্রামে আমরা যখনই যেখানেই যাচ্ছি শুনতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানুষের কত ক্ষোভ, এবং শুধু এই ক্ষোভ ভোট বাক্সে যে পড়বে এবং ভোট বাক্সে পড়বে পদ্মফুল চিহ্নে, সেটা আমরা বাসে ট্রামে কথা বলেই বুঝতে পারছি, আমরা চায়ের দোকানে আড্ডা মারলেই বুঝতে পারছি যে মানুষের মধ্যে কত ক্ষোভ। আর এই ক্ষোভ তিনি কিন্তু আঁচ করতে পেরেছেন। তার জন্যই কি কোনো নেতাদের সরাসরি আক্রমণে যেতে পারছেন না? এখন থেকে এই ভয়, এই ভয় আপনাদেরকে আরেকবার শোনাবো কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কোন বাবু আমি বলবো না, প্রথম বাবুও হতে পারে, দ্বিতীয় বাবুও হতে পারে। আবার বাচ্চারা চামচ দিয়ে দুধ খায়, সেই চামচ দিয়ে দুধ খাওয়া বাবুও হতে পারে।
শুনলেন? কোন বাবু হতে পারে? প্রথম বাবু হতে পারে, দ্বিতীয় বাবু হতে পারে, খোকা বাবু হতে পারে, চামচ দিয়ে দুধ খায় সেই বাবু হতে পারে। বাবু বাবু বাবু, প্রথম বাবু মানে কি প্রধানমন্ত্রী? আমরা জানি না, আমাদের প্রশ্ন। দ্বিতীয় বাবু মানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? প্রশ্ন আমাদের। খোকা বাবু মানে রাজ্যের যিনি বিরোধী দলনেতা, তাকে কি তিনি বলতে চাইলেন? বলতে চাইলেন কি বলতে চাইলেন না সেটা তো সবাই বুঝতে পারছে, কিন্তু নামটা নিতে পারছেন না কেন? আতঙ্ক কিসের? তিনি কি বুঝতে পারছেন যে বেশি নাম নিলে তার যে খোকা বাবু আছে সেই খোকা বাবুর বিপদ হতে পারে? নামগুলো তো চার্জশিটে উঠছে, শুধু চার্জশিটে উঠছে এমনটা নয়, আদালতেও তার নামের আলোচনা হচ্ছে যে এই নাম চার্জশিটে থাকা সত্ত্বেও এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? আমরা জানি, আমরা বুঝি সিবিআই এর কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে, সিবিআই ভয় পাচ্ছে। অমৃতা সিনহার বেঞ্চের আগেও আমরা অনেকগুলো লাইভ যখন হচ্ছিল তখন সেগুলোতে দেখেছি সিবিআই কেমন আমতা আমতা করছে, কোথায় সেটিং না সেটিং, সিবিআই এর সেটিং, আমরা সে বিষয়ে যাচ্ছি না। কিন্তু সিবিআই সেটিং, ইডি তো সেটিং নয়, সেখানে কি হবে? নতুন নতুন দুর্নীতিতে নাম আসছে, সেখানে কি হবে? সেই আতঙ্ক কি কাজ করছে? এবং শুধু এই আতঙ্ক নয়, মিডিয়া আতঙ্ক গ্রাস করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে। ভাবতে অবাক লাগে, যে মিডিয়াকে আপনি এতদিন তুচ্ছ তাচ্ছিল্য করেছেন ক্ষমতায় আসার আগে, ক্ষমতায় আসার আগে মাথায় করে রেখেছেন, ক্ষমতায় আসার পরেই তাদেরকে কার্যত ছুঁড়ে ফেলে দিয়েছেন। শুধুমাত্র কতিপয় মেন স্ট্রিম চ্যানেলের, সংবাদপত্রের যারা কয়েকজন বস আছেন, চটি চাটা বস, তাদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন তাদেরকে সুবিধে পাইয়ে দিয়েছেন, লন্ডনে ঘুরিয়েছেন, বিদেশে ঘুরিয়েছেন, ইউরোপ ঘুরিয়েছেন, শুধুমাত্র তাদেরকে বশ করে রেখেছেন, ওই কাঠের পুতুলের মতন করে নাচিয়েছেন। কিন্তু গোটা মিডিয়া তো বশ হয়নি। মিডিয়ার একটা বড় অংশ আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রত্যেকটা কুকীর্তি সামনে এনেছে।
এবং সেই কারণেই কি মিডিয়ার বিরুদ্ধে একথা?
টাকা আছে বলে ভিডিও করে ইউটিউবে থাকতে পারো, ফেসবুকে থাকতে পারো, টুইটারে থাকতে পারো, গদি মিডিয়ায় থাকতে পারো, মোদি মিডিয়ায় থাকতে পারো, কিন্তু মানুষের গদির জন্য তোমরা উপযুক্ত নয়।
ভাবতে পারছেন মিডিয়ার উপরে কত আতঙ্ক? গদি মিডিয়া মোদি মিডিয়া বলছেন, গদি মিডিয়া মোদি মিডিয়া অবধিও তো ঠিক ছিল, এখন তো তিনি রাম ঠাকুরের, আপনার বললাম প্রভু রামের স্ত্রীকে নিয়ে এত কথা বলেছিলেন, এখন তো দেখা যাচ্ছে স্বয়ং প্রভু রামকে নিয়েও কথা বলতে ছাড়ছেন না মমতা। শুনবেন? গা পিত্তি জ্বলে উঠবে আপনাদের, তবু শুনতে হবে, কিছু করার নেই। শুনুন,
জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা।
শুনলেন? বলছেন রামের দুধ খেয়েছে। ভাবতে পারেন কি অধ্যত্ত! এ বিষয়ে আলোচনা করতেও ঘৃণা হচ্ছে, আলোচনা করতেও খারাপ লাগছে, কিন্তু কি বলবো। তারপর আর তিনি হঠাৎ করে বুঝতে পেরেছেন যে বলটা বাউন্সার হয়ে গেছে, হিট উইকেট হয়ে গেছে, আউট হয়ে যেতে পারি, তাই তিনি বলছেন না রামদেব বাবা, রাম ঠাকুর নয়, প্রভু রাম নয়, রামদেব বাবা। ভাবতে পারেন বাউন্সার বলে তিনি কিভাবে ডাক করার চেষ্টা করছেন। সব ঠিক আছে, ভগবানকে নিয়ে কেন? আপনার তো হিম্মত হয় না কই? অন্য ধর্মের সব ধর্মেই যে ধর্মগ্রন্থগুলো আছে তার কোনো না কোনো একটা অংশকে নিয়ে সমালোচনা করা যায়, কিন্তু আপনার তো কই ক্ষমতা হয় না বাইবেল নিয়ে সমালোচনা করার। আপনার তো ক্ষমতা হয় না মমতা বন্দ্যোপাধ্যায় কোরআনের কোনো অংশ নিয়ে একটা কিছু বলার, পক্ষে কিংবা বিপক্ষে। কারণ ভয় আছে আপনার, আপনার মনে আতঙ্ক আছে, গদিটা চলে যাবে। মুসলিমদের যদি বিরুদ্ধে কিছু বলি আমার ভোট ব্যাংক চলে যাবে। বাহান্নটা দেশ, একান্ন বাহান্নটা দেশ, পঞ্চাশটা দেশ চিল চিৎকার করে উঠবে। আপনার বড়ই ভয়, আপনার মনে ভয় গদি চলে যাবার। আর যদি খ্রিস্টানদের নিয়ে বলি তাহলে আরো কুড়ি তেইশটা দেশ চিৎকার করে উঠবে। অনেক শোনা তো যায়, সিপিএম তো অভিযোগ করেছিল যে সিপিএম এর ক্ষমতা যে চলে গেল তাতে আমেরিকার ফান্ডিং ছিল, আর সিপিএম এর এটা অভিযোগ। এবং পরবর্তীকালে আমরা দেখেছি হিলারি ক্লিন্টন কলকাতায় এসে আপনার সঙ্গে দেখা করেছেন, প্রোটোকলে তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা নয়, কিন্তু কোনো এক অজানা কারণে দেখা করেছিলেন সেদিন হিলারি ক্লিন্টন। কি কারণ সেটা তো কোনো একদিন বেরোবে, কোনো একটা বইয়ে লেখা হবে।
কিন্তু আজ তো বোঝা যাচ্ছে আপনার মনে কত আতঙ্ক, এবং সেই আতঙ্কের ভয়েই আপনি মানুষকে ভুল বোঝাতে শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সবাইকে ফর্ম ফিল আপ করতে হবে। হ্যাঁ, ফর্ম ফিল আপ করতে হবে, ইলেকশন কমিশন তো বলেই দিয়েছে ফর্ম সবাইকেই ফিল আপ করতে হবে। কিন্তু দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম আছে তাদের কোনো টেনশন নেই, আর দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম নেই তাদের সমস্ত ডকুমেন্ট দিয়ে দিলে তাদেরও কোনো টেনশন নেই। টেনশন শুধুমাত্র বাংলাদেশি আপনার প্রিয় ভাই দুধেল গাই, তাদের ভয় আছে, তাদের ভয় আছে, তাদের ডকুমেন্ট নেই, যাদের ডকুমেন্ট নেই তাদেরই ভয় আছে। কিন্তু সেই ভয়টাকে আপনি পুঁজি করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন।
आपको फॉर्म फिलअप करना पड़ेगा, झूठा कह रहा है।
বলছেন সবাইকে ফর্ম ফিল আপ করতে হবে। হ্যাঁ, করতে হবে, অসুবিধে কোথায়? ফর্ম দেবে, ফিল আপ করে দেবো, জমা দেবো, নাম উঠে যাবে। আপনার সমস্যাটা কোথায়? আপনার সমস্যাটা ওখানেই, আপনি জানেন আপনার অনেক দুধেল গাইদের এখন ডকুমেন্ট তৈরি হয়নি, এটা ঠিক। অনেক বাংলাদেশ থেকে আসা শরণার্থীদেরও ডকুমেন্টস তৈরি হয়নি, তাদের জন্য সিএ আছে, সরকার দরজা খুলে দিয়েছে, সিএ এর ক্যাম্প হচ্ছে। এটা ঠিক যে আপনি আপনার প্রশাসনকে লেলিয়ে দিয়েছেন যে না একটু ধীরে করে দাও। রাজ্য প্রশাসন যে ভেরিফিকেশন প্রক্রিয়া সেখানে কোনো রকম সহযোগিতা করছে না বলে বিজেপি বারংবার অভিযোগ করছে। এমনকি ডিএলসি যেটা তৈরি হয়েছে সেখানেও ডিএলসির কে প্রভাব খাটানো হচ্ছে। যারা সিএ দেয় সেই ভেরিফিকেশন হয় যখন ডিএলসি ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, সেই কমিটির লোকজনরাও তো এ রাজ্যেরই বাসিন্দা, তাদেরও ভয় দেখানো হচ্ছে যে একটু স্লো করে দাও, প্রসেসটা ভীষণ স্লো। এটা ঠিক, সিএ করতে গেলে আজকে অ্যাপ্লাই করতে গেলে তিন চার ছয় মাসের আগে কোনো রকম ভাবে একশো জনের মধ্যে দু চার পাঁচ জন পাচ্ছেন, বাকিরা পাচ্ছেন না। কিন্তু তাদের দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তাদের দিতে হবে, ঠিক সেই কারণে তিনি দিতে পারবেন না, এটা করতে পারবেন না। তিনি কি করছেন? ডিলে করে দিচ্ছেন। সি এর সার্টিফিকেট তার দলের ভাইয়েরা, তার প্রশাসন ডিলে করে দিচ্ছে, ঠিক। কিন্তু তারও উপায় বেরিয়ে গেছে। সিএতে যখন আপনি এনরোল করবেন, এনরোলমেন্ট নাম্বার দিলেই আপনার নাম উঠে যাবে, কোনো অসুবিধা নেই। তাই তিনি ভুল বোঝাচ্ছেন, এবং ভুল বোঝাচ্ছেন শুধু নয়, আধার কার্ড নিয়েও ভুল বোঝাচ্ছেন। আধার কার্ড আপনাদের মনে থাকবে, আমি আপনারা যখন প্রথম আধার কার্ড করি তখন কিন্তু কোনো টাকা দিতে হয় না। আধার কার্ডে তোলা তোলে কারা? দিদির ভাইয়েরা, দিদির কাউন্সিলররা আধার কার্ডে বানাতে গিয়ে টাকা তোলে বলে অভিযোগ, কিন্তু সেই অভিযোগটা তিনি সরকারের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। কি বলছেন জানেন? শুনুন না, মিথ্যা ভাষণ মিথ্যা শ্রী।
কত টাকা লেগেছিল? कितना दिया था आधार कार्ड करने के लिए? हाँ, এক হাজার টাকা।
আপনারা শুনলেন, আধার কার্ড করতে গিয়ে নাকি টাকা দিতে হয়। আধার কার্ড করতে টাকা দিতে হয়েছে? যারা আপনারা প্রথমবার আধার কার্ড বানিয়েছেন আপনাদের সন্তানের জন্য, বা যারা ছোট আছেন প্রথমবার আধার কার্ড বানিয়েছেন, বা আপনারা যারা বয়স্ক আছেন প্রাপ্তবয়স্ক প্রথমবার আধার কার্ড বানিয়েছেন, আপনাদেরকে এক হাজার টাকা দিতে হয়েছিল? এক হাজার টাকা দিতে হয় কাদের? এক হাজার টাকা দিতে হয় তাদের যারা দালাল ধরে আধার কার্ড বানায়। সেই দায় কি সরকারের? আর সেই দালাল কারা? <laughs> সেই দালাল এই রাজ্যেরই বাসিন্দা। যদি আধার কার্ড করতে গিয়ে কোনো দালাল যদি টাকা নেয়, সেটা দেখার দায়িত্ব কার? পুলিশের নয়। আপনি তো পুলিশ মন্ত্রী, তার মানে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন? উত্তর হচ্ছে না, করেননি। যদি না করে থাকেন পুলিশ মন্ত্রক ছেড়ে দিন, আপনার চেয়ারটা ছেড়ে দিন। এমনিতেও তো ছাব্বিশের চেয়ার টলমল থাকবে কি থাকবে না সেটা নিয়ে এখন থেকেই সংশয় নির্বাচনের আগে। আর ঠিক সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এসব বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন বলুন, আমরা কিন্তু এসব মিথ্যা ভাষণ সবসময় কাউন্টার কিন্তু করে যাব, কারণ আমরাই আসল ডিজিটাল যোদ্ধা। আমরা পয়সা নেওয়া ডিজিটাল যোদ্ধা নই। সোশ্যাল মিডিয়াকে তো ভয় পাচ্ছেন এখন থেকে, গদি মিডিয়া, সোশ্যাল মিডিয়া নানান রকম মন্তব্য করছেন। কিন্তু আপনাদের এই প্রতিবেদন যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করুন। অন্য কোনো বিষয়ে যদি আপনাদের ভিডিও দেখার আগ্রহ থাকে, অনেকেই রিকোয়েস্ট করেন, আমরা ধীরে ধীরে সেটাকে তৈরি করার চেষ্টা করি। আপনারা সেই কমেন্ট করুন, ভিডিওকে অবশ্যই লাইক করুন। আর ডিজিটাল গাধা যে পুষে রেখেছে না ভাইপো বাবু, তারা কি করছে, আমাদের ভিডিওতে মাঝে মধ্যে ডিসলাইক করছে, উল্টোপাল্টা কমেন্ট করছে, আমাদের চ্যানেলে স্ট্রাইক মারার চেষ্টা করছে, আমাদের চ্যানেলকে ক্ষতি করার চেষ্টা করছে। এইগুলো আটকানোর জন্য আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিও শেয়ার করুন, যাতে ইউটিউবের অলগোরিদমে এই ভিডিওটা র্যাঙ্ক করে ঠিকঠাক থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়েন বাটন ক্লিক করে আমাদের সদস্য হন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং এই ধরনের ভিডিও আপনারা যাতে এনজয় করতে পারেন। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।